Kolkata Promise Centre of Education আয়োজিত সারা বাংলা ব্যাপী অঙ্ক ও ব্রেন স্কিল প্রতিযোগিতা সম্পন্ন হল। উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার ইন্ডিয়ান অ্যাবাকাসের এই প্রশিক্ষণ কর্মশালা প্রমিস সেন্টার ফর এডুকেশনের প্রাণ প্রতিমা ডাক্তার সোমা গুহ অসামান্য দক্ষতায় এই প্রতিযোগিতা সম্পন্ন করেন। এই প্রকাণ্ড এই আয়োজনে শিশু মনে উৎসাহ জাগাতে কয়েকজন বিশিষ্ট ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়। বাচ্চাদের জন্য তারা মোটিভেশনাল বক্তব্য রাখেন। তাদের মধ্যে অন্যতম স্যান্ড আর্টিস্ট ও অভিনেতা অভিজিৎ ঘোষ ও পরিচালক রিক জয়সওয়াল ও ইন্ডিয়ান অ্যাবাকাস এর একজন বিশেষজ্ঞ প্রশিক্ষক অনিন্দিতা চক্রবর্তী প্রমুখ। প্রত্যেকেই পুষ্পস্তবক ও স্মারক প্রদানের মাধ্যমে সম্মানিত করা হয়। অভিজিৎ ঘোষ বাচ্চাদের আঁকিবুকির মাধ্যমে অসাধারণ পেন্সিল স্কেচ দেখিয়ে শিক্ষার্থীদের তাক লাগিয়ে দেন। বহু সম্মানে ভূষিত ডাক্তার সোমা গুহ অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন ছোট ছোট শিশুদের মানসিক ও ব্যবহারিক ক্ষেত্রে তাদের মান উন্নয়ন ঘটাতে। একদল বিশেষ প্রশিক্ষক প্রাপ্ত শিক্ষিকা নিয়ে তার এই কর্মোদ্যোগ।
এক বছর। আমার অনেক ভুল হতো। অ্যাবাকাসে ঢুকে আমার সব ম্যাথই ঠিকঠাক হয়ে
সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডাক্তার সোমা গুহ বলেন, বাচ্চাদের শুধুমাত্র গণিত কিংবা বিদ্যালয় সিলেবাসের মধ্যেই সীমাবদ্ধ থাকলে চলে না, তার এর থেকে বড় ব্যবহার প্রয়োজন মানসিকভাবে জগতে নিজেদের মানানসই করে তোলা। সেভাবেই তার সেন্টার থেকে বাচ্চাদের তৈরি করা হয়ে থাকে। লেক গার্ডেন্স থেকে তরুণ বিশ্বাসের রিপোর্ট, Khoborer Dunia.
Indian abacus আমি জয়েন করলাম। আমি আগের দিন তো আমি তো ওই ম্যাথটা আমি ওই অনেকবার ভুল করতাম আর আর আমাকে অনেকবার কারেকশন করতে হতো। জাস্ট ফর this case আমি ওই ইন্ডিয়ান অ্যাবাকাসে জয়েন করলাম এবং আমি ওটা ওই ওই ওটা শিখতে আমি ওই এবার ওই ওই যেই অঙ্কগুলো আমি আমি এক্সামে দিচ্ছি সেগুলো আমি এবার করতে পারছি।
In state level competition, um, I prepared many, I practiced many tests. I practiced in my home and I, I, I practiced many test papers too with Prapanna ma'am. Prapanna ma'am al- always helps me when if I have any doubt, and she and she I can learn from her quickly. I also practice many test papers with in the class, how to do it in five minutes, how to do it in quickly. So I, this happens in my name is Sridhar Sirkar. I'm in class three.
Is it okay? Let's go speed up. Hmm. এটা কি হলো? হলো এই হলো না?
বাবা, Beautiful, super.
Right? Is a face and A. That is called Egyptian handwriting. Okay. Make it tough. Make it tough. I need tough. Okay, look at this.
আসো তুমি, ম্যামও দেখতে পাবে তাহলে, অনেক দেখতে পাবে।
Just a second. Look at this. That's the magic finger. Okay.
নমস্কার, আমি অনিন্দিতা চক্রবর্তী। শুভ দীপাবলি, সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা। আমরা ভালো থাকবো, এটা আমাদের জীবনের সমস্ত কাজের উপরে নির্ভর করে। সেই ক্ষেত্রে আমাদের জীবনের সবচেয়ে বড় চাহিদা যেটা, ভালোভাবে বাঁচার, সেই ক্ষেত্রে ছেলে মেয়েরা যাতে ভালো থাকে, আর সেটার জন্যই সবার সুস্থ জীবনে পড়াশোনাটা অত্যন্ত দরকার, তার সাথে আমাদের ভালো লাগার জিনিসগুলো। আমার দু হাজার ষোলোতে মনে হলো যে ছেলেমেয়েরা এই জিনিসগুলোর সাথে যদি পড়াশোনার বিষয়গুলোকে যোগ করা যায়, তখনই ইন্ডিয়ান অ্যাবাকাসের আমার ম্যাম সোমা ম্যামের সাথে আমার পরিচয় হয় এবং দু হাজার ষোলো থেকে ইন্ডিয়ান অ্যাবাকাস আমার সেন্টারে শুরু হয়েছে। এবং আমি প্রচণ্ড আনন্দিত যেভাবে এদের টিম ওয়ার্ক, যেভাবে ইন্ডিয়ান অ্যাবাকাসের তাদের পদ্ধতি, তাতে ছেলেমেয়েরা প্রচণ্ড উপকৃত হয়েছে। এবং প্রত্যেক বছর যেভাবে স্টেট লেভেলের পরীক্ষা হয় আমাদের এই কলকাতা এবং কলকাতার বাইরে যেভাবে ন্যাশনালেও তারা নিয়ে যান, ছেলে মেয়েদের যেভাবে তৈরি করছেন যে পদ্ধতিতে, তাতে অত্যন্ত আমি আনন্দিত। আমি আশা রাখছি আগামী দিনে তারা আরও এগিয়ে যাবেন এবং আমরাও এই ইন্ডিয়ান অ্যাবাকাসের এই পদ্ধতিতে, এই মেথডে অত্যন্ত খুশি এবং ছেলে মেয়েদের এইভাবে এগিয়ে নিয়ে যেতে পেরে আমরাও পরবর্তী সময় আরও ম্যামের সাথে, সোমা ম্যামের সাথে এবং তার টোটাল টিমের সাথে কথা বলে আরও কিভাবে প্রোগ্রেস করা যায় সেদিকে অবশ্যই।